আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওটা আমার প্রতিবাদী একটা ভিডিও। এই যে দেখেন আমার কাছে কতগুলো সেভেন আপ। এই সেভেন আপগুলা আমি রাখছিলাম হলো যে দুই লিটারের সেভেন আপ রাখছিলাম দুই কেস, এক লিটারের সেভেন আপ এক কেস, হাফ লিটারের সেভেন আপ এক কেস, আর মজু রাখছিলাম হলো যে আপনার দুই লিটারের দুই কেস, এক লিটারের দুই কেস, হাফ লিটারের দুই কেস, কোয়ার্টারের চার কেস। দেখেন এই জায়গায় এক পিস মজু নাই, সবগুলা মজু শেষ। আমার ফ্রিজে যা আছে এখন সম্পূর্ণ সেভেন আপ। এই যে দেখেন এই সেভেন আপ আছে, হাফ লিটারে প্রায় এক কেসের মতন সেভেন আপ রয়ে গেছে। এই যেগুলো যদি আমি উপরে তুলে নিয়ে আসি, প্রায় যে পুরা যে এক কেস সেভেন আপ রয়ে গেছে। আর ইয়াটা দেখেন সেভেন ইয়াগুলা এক লিটারের সেভেন আপগুলো সবগুলোই রয়ে গেছে, বিক্রি হয় না। দুই লিটারের সেভেন আপ এই জায়গায় চার পিস আছে, আবার এই জায়গায় আছে হলো যা দুই পিস, এই জায়গায় ছয় পিস, এই হলো টোটাল বারো পিস। অর্থাৎ আমি এক পিসও দুই লিটার সেভেন আপ বেশি নাই, মুজু শেষ। তার মানে আমার দোকানে যে কটা মুজু ছিল সব শেষ। আর সেভেন আপ তুলনায় আমি ডাবল তুলছিলাম মুজু, সব শেষ। এখন এটা আমি আপনাদেরকে বুঝাইতেছি যে আমাদের দেশের মানুষ ইসরায়েলি পণ্য যে খায় না, এটা বাস্তব প্রমাণ। আর এই যে দেখেন, এই যে আপা আসছে, আপনি কিসের লাগাইছেন আপা? আপনি কিসের লাগাইছেন? মজুর জন্য আইছেন। মোস্তা কিসের জন্য আইছো? মজুর জন্য আইছে। আপা কতটুকু চাইছিলেন মজু?
এক লিটার।
হ্যাঁ, এদিকে তাকান, এদিকে তাকান, কতটুকু চাইছিলেন? এক লিটার মজু চাইছিল, আমি এক লিটার মজু দিতে পারি নাই, মজু নাই, সরি আপা। তার মানে বোঝা যাইতেছে আমার কাছে যে মজু ছিল, এই মজু যদি আমি আরো ডাবল রাখতাম তাও আমি বিক্রি করতে পারতাম। এখন কাস্টমারের মন রক্ষার্থে অনেক কাস্টমার সেভেন আপ ছাড়া খায় না, অনেক কাস্টমার কোক ছাড়া খায় না, আর ইম্পসিবল কোক তো আমি রাখি নেই। সেভেন আপটা যেহেতু এখনো বাংলাদেশে তেমন একটা প্রতিবাদ হয় নাই, এর জন্য আমি সেভেন আপটা রাখছিলাম। ভাই একটু প্লিজ, হ্যাঁ, এর জন্য আমি সেভেন আপটা রাখছিলাম যে দেখি সেভেন আপটা চালাইতে পারি কিনা। বাট আমি কিন্তু এই যে আপনাদেরকে দেখাইলাম, আমার ফ্রিজ সহকারে দেখাইলাম, আমি এক পিস সেভেন আপও বিক্রি করতে পারি নাই। খালি হাফ লিটারে দুই তিন পিস সেভেন আপ বিক্রি করছি, দুই লিটারে সেভেন আপ বিক্রি করতে পারি নাই, এক লিটারে সেভেন আপ বিক্রি করতে পারি নাই। অথচ আমি মুজু বিক্রি করছি দুই লিটার দুই কেস, এক লিটার দুই কেস, সেটা ঈদের আগেই আমার শেষ হয়ে গেছে, ঈদের দিনের থেকে ঈদের আগেই শেষ হয়ে গেছে। আমি এগুলো বিক্রি করে শেষ করে দিছি। আর এখন পর্যন্ত আমি সেভেন আপগুলো বিক্রি করতে পারি নাই। অর্থাৎ আমার বাংলাদেশের মানুষ, আমার দেশের মানুষ যা ইসরায়েলে পণ্য বর্জন করছে, এটা বাস্তব প্রমাণ। এটা আমি আমার দোকান দিয়ে আমি নিজে বাস্তব প্রমাণ আমি দেখলাম যে ইসরায়েলি পণ্যগুলো আমার দেশের মানুষ একবারই বর্জন করছে যে ইসরায়েলি পণ্য খাবে না। আর আমিও এর থেকে বলতেছি, আমি এরপরে আমার দোকানে আর আমি ইসরায়েলে কোনো পণ্য রাখবো না। এই সেভেন আপ কোক তো বিক্রি করি না, সেভেন আপ এরপর থেকে আর আমি রাখবো না আমার দোকানে। আমি এরপর থেকে আমি আমার দোকানে বাংলাদেশি পণ্য যা আছে এই বাংলাদেশি পণ্য রাখবো। ভাই, আপনি কি ইসরায়েলি পণ্য খান?
না না না,
আপনি কি এইবার ঈদে সেভেন আপ খাইছেন? মুজু খাইছেন?
মজো মজো
মুজু খাইছেন না? এই যে এই ভাইও আসছে, এই যে মুজু খাইছে, বাট এবার ঈদে সেভেন আপ খায় নাই। তো এ থেকে বোঝা যায় ভাইয়ের কিছু এই যে সেভেন আপ সম্পর্কে কিছু বলার আছে, কোক সম্পর্কে কিছু বলার আছে?
ওগুলা তো খাই না, ওদের ওগুলা তো নিয়ে এসে না, কোনো ইয়েতে নেই, কোনো খাই নাই।
ইসরায়েলি পণ্য আপনি খান না, ইসরায়েলি পণ্য আপনি ইন টোটালে বর্জন করছেন। দেখেন এই যে ইসরায়েলি পণ্য যারাই আছে সবাই বর্জন করছে, ইসরায়েলি পণ্য খায় না। তো আমার দেশীয় পণ্য, দেশীয় পণ্য মুজো। এখন আপনাদেরকে আমি এক পিস মুজো দেখাইতে পারলাম না, কারণ আমার ফ্রিজে নাই। আমার ফ্রিজে যদি মুজো থাকতো আপনাদেরকে আমি দেখাইতাম। বিশ্বাস করেন, আমি প্রত্যেকটা দুই কেস দুই কেস দুই কেস করে রাখছি, এক দুই হাফ দুই কেস করে রাখছিলাম, আর এই কোয়ার্টার রাখছিলাম চার কেস, সব শেষ। অথচ এই মুজো এক সময় আমি দুই মাসে তিন মাসেও এক কেস বিক্রি করতে পারি নাই, এক কেসও বিক্রি করতে পারি নাই এই মুজো। আর এখন আমি ঈদের আগে, ঈদের চার পাঁচ দিন আগে মাল রাখছিলাম, আর ঈদের আগে আমি ঈদের দিন থেকে দইরা সব মাল আমি বিক্রি করে শেষ করছি। তো আমার দেশের মানুষ ইসরায়েলি পণ্য বর্জন করছে, এখনো করবে, মুসলিমদের সাথে থাকবে, মুসলমানদের সাথে থাকবে, এটা আমার চাওয়া পাওয়া। ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।